ফরিদপুরের ভাঙ্গা উপজেলার শিমুল বাজারে অনুষ্ঠিত হয়েছে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন প্রয়াত বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিল। সোমবার বাদ আসর আজিমনগর ইউনিয়ন শিমুল বাজার পরিষদ মাঠে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনগুলো এই আয়োজন করে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ জামাল উদ্দিনের ভিডিও চিত্রে বিস্তারিত।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর চার আসনের এমপি পদপ্রার্থী জনাব শহীদুল ইসলাম বাবুল। বিশেষ অতিথি হিসেবে ছিলেন অ্যাডভোকেট আলী আশরাফ নান্না। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন বিএনপির প্রবীণ নেতা আব্দুল খালেক শিকদার। বিএনপি নেতা বাদশা শরীফের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন মোহাম্মদ নয়ন মাতুব্বর, সিনিয়র সহ-সভাপতি ভাঙ্গা উপজেলা শ্রমিক দল এবং আজিমনগর ইউনিয়ন বিএনপি নেতা। এছাড়াও বক্তব্য রাখেন মোহাম্মদ হারুন অর রশিদ মুন্সি, সাবেক সহ-সভাপতি আজিমনগর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ সুমন মীর, সভাপতি আজিমনগর ইউনিয়ন শ্রমিক দল, মোহাম্মদ জাকির হাওলাদার, সহসভাপতি ভাঙ্গা উপজেলা শ্রমিক দল, বিএনপি নেতা শাহাবুদ্দিন হাওলাদার, বিএনপি নেতা সিরাজ আকন এবং অন্যান্য নেতাকর্মী। দুয়া মাহফিলে আজিমনগর ইউনিয়নের বিভিন্ন গ্রামের নেতাকর্মী এবং স্থানীয় সাধারণ জনগণ সহ হাজারো মানুষ উপস্থিত ছিলেন। বিশেষ মোনাজাতের মাধ্যমে প্রয়াত নেত্রীর আত্মার মাগফিরাত এবং দেশের শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়।